আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, কোনো ডোমেইন হোস্টিং ছাড়াই একদম ফ্রিতে 5 মিনিটে একটি ওয়েবসাইট কিভাবে তৈরি করবেন এই ভিডিওতে দেখাবো। সাধারণত একটি ওয়েবসাইট তৈরি করতে লাগে 15 থেকে 20 হাজার টাকা, কিন্তু আজকে আমি আপনাদেরকে একদম ফ্রিতে দেখাবো। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং এই ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে একটি ওয়েবসাইট তৈরি করবেন, কিভাবে আপনারা কাস্টমাইজেশন করবেন, কিভাবে লোগো লাগাবেন এবং কিভাবে আপনারা এটি প্রোডাক্ট আপলোড দেবেন, সমস্ত নিয়মকানুন এই ভিডিওতে থাকবে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় বন্ধুরা, আমরা এটি সম্পূর্ণ ব্লগার সাইটের মাধ্যমে করব, কারণ ব্লগারের গুগলে একটি নিজস্ব সাইট, এখান থেকে আপনার আনলিমিটেড ওয়েবসাইট একদম ফ্রিতে তৈরি করতে পারবেন। আমরা জানি এটি দিয়ে শুধু সাধারণ ল্যান্ডিং পেজ তৈরি করা যায়, আসলে ব্লগারের মাধ্যমে ইন্টারন্যাশনাল ওয়েবসাইট পর্যন্ত তৈরি করা যায়। সর্বপ্রথম আমরা একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করার পর এখানে আমরা সার্চ দেব ব্লগার। ব্লগার সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে একটি জিমেইল চাবে, আপনারা জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়া মাত্রই আপনাদের সামনে একটি টাইটেল চাবে, মানে আপনি যে মার্কেট প্লেসের নাম দিতে চাচ্ছেন সে নামটি এখানে দিয়ে নেবেন বা আপনার ওয়েবসাইটের নামটি এখানে দিয়ে নেবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে একটি অ্যাড্রেস দেবেন। অ্যাড্রেসটি এমন হতে হবে যে অ্যাড্রেস এখন পর্যন্ত কেউ ব্যবহার করেনি। আপনার পছন্দ অনুযায়ী যদি অ্যাড্রেসটি না নেয় তার সাথে কয়েকটি সংখ্যা বা অক্ষর দেবেন, তাহলেই নিয়ে নেবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেভ নামে একটি অপশন রয়েছে, আপনারা সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করা মাত্রই আমাদের একটি ওয়েবসাইট তৈরি হয়ে গেল। এখন আমরা ভিভোলগে গিয়ে দেখব যে আমাদের ওয়েবসাইটটি দেখতে কেমন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম একটি সাদা পেজ। এখন আমরা কি করব, এখানে একটি প্রফেশনাল মার্কেট প্লেসের থিম লাগাবো। মার্কেট প্লেসের থিম পাওয়ার জন্য আমরা কি করব, একটি ব্রাউজার ওপেন করব। তারপর এখানে আমরা সার্চ দেব ব্লগার ফ্রি টেমপ্লেট বা Blogger free theme. Blogger free template লেগে সার্চ দেওয়া মাত্রই এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অসংখ্য ওয়েবসাইট রয়েছে। আমরা কি করব, সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসংখ্য থিম রয়েছে একদম ফ্রিতে। তবে আপনার পছন্দ অনুযায়ী যদি কোনো নির্দিষ্ট ক্যাটাগরি থিম নিতে চান তাহলে উপরে দেখতে পাচ্ছেন বাই টপিক নামে একটি অপশন রয়েছে, আপনারা বাই টপিকে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে একটি অ্যাড আসবে, অ্যাডটি আপনারা কেটে দেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অসংখ্য ক্যাটাগরি থিম রয়েছে বা অসংখ্য ক্যাটাগরি ওয়েবসাইট রয়েছে। আপনি যে ক্যাটাগরি পছন্দ করেন বা আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই ক্যাটাগরিতে যাবেন। আমি আপনাদেরকে যে ওয়েবসাইটটি দেখালাম সেটি হচ্ছে অনলাইন শপিং স্টোর। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করা মাত্র এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসংখ্য থিম রয়েছে একদম ফ্রিতে। এটি প্রফেশনালের মতো দেখা যাচ্ছে।
আমরা কি করব, এখানে এস মার্কেট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই থিমটি আমি আপনাদেরকে দেখাইছিলাম, এটি আমরা একদম ফ্রিতে ইউজ করতে পারবো। ইচ্ছে করলে আমরা কিনতেও পারবো, তবে ফ্রিতে আমরা সব কিছু করতে পারবো। আপাতত যারা মার্কেটিং করতে চাচ্ছেন বা মার্কেটিং শুরু করবেন তাদের জন্য আমি মনে করি কোনো ইনভেস্ট ছাড়াই একদম ফ্রিতে এই ওয়েবসাইটটি ভালো হবে, কারণ এখানে আপনি সব কিছু করতে পারবেন। একটি প্রফেশনাল ওয়েবসাইটে যেমন করতে পারবেন ঠিক তেমনও এখান থেকে করতে পারবেন। তবে প্রফেশনাল ওয়েবসাইটে ডোমেইন হোস্টিং এবং অনেক ব্যয়বহুল আছে। আপনি দেখতে পাচ্ছেন এখন আমরা এখানে লাইভ প্রিভিউ, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি ওয়েবসাইট, সম্পূর্ণ একটি ওয়েবসাইট, প্রফেশনাল ওয়েবসাইট, কেউ বলবেই না যে এটি ব্লগারের মাধ্যমে তৈরি করা, আর কেউ বুঝতেও পারবে না। এবং আপনি যদি একটি ডোমেইন লাগান, এখানে যদি একটি ডোমেইন লাগান তাহলে আপনার এটি একটি প্রফেশনাল হয়ে যাবে। কিন্তু ডোমেইন ছাড়াও আপনি ইউজ করতে পারবেন, তবে সবাই বুঝবে যে এখানে ব্লগ স্পট লেখা আছে বা আপনি যে কোম্পানির ওয়েবসাইট তৈরি করছেন তার নাম এখানে লেখা আছে। যখন আপনি একটি ডোমেইন লাগাবেন তখন এটি সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, আপনার নিজের মতো হয়ে যাবে। আপনি এখানে নিউজ ক্যাটাগরি, সব ধরনের ক্যাটাগরি ওয়েবসাইট পেয়ে যাবেন। এখানে আপনি সকল ক্যাটাগরি ওয়েবসাইট পেয়ে যাবেন। তবে আমি আপনাদেরকে আস্তে আস্তে সব কিছু দেখাবো। এখানে আপনারা কি করবেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রত্যেকটি ক্যাটাগরি রয়েছে, প্রত্যেকটি সিস্টেম রয়েছে। এখানে আপনারা অ্যাড মানি করতে পারবেন, চেক আউট করতে পারবেন এবং এখানে আপনারা প্রত্যেকটি ক্যাটাগরি পেয়ে যাবেন একদম প্রফেশনাল। এবং আমরা যদি এটি মোবাইল ভার্সন করি তাহলে দেখতে পারবেন বন্ধুরা এটি কেমন দেখায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মোবাইল ভার্সন অনেক সুন্দর। আমি যদি আরেকটু রিফ্রেশ মারি, রিফ্রেশ মারার পরে দেখতে পাচ্ছেন সব কিছু একদম প্রফেশনাল, কেউ বলতে পারবে না যে এটি ব্লগারের মাধ্যমে তৈরি করা। এবং এই ধরনের আমাদের এই মার্কেট প্লেসে বহু থিম আমরা রেখেছি একদম ফ্রিতে আপনাদের জন্যই। একদম আপনি এখানে এই থিমটি আপনারা কিভাবে আপনার ওয়েবসাইটে বা আপনার ব্লগারে অ্যাড করবেন। ব্লগারে অ্যাড করার জন্য আমরা কি করব, ব্যাগে আসবো। ব্যাগে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটি অপশন রয়েছে। ডাউনলোডে ক্লিক করা মাত্রই আমাদের এটি একদম ফ্রিতে ডাউনলোড হয়ে যাবে। আমাদের অলরেডি এটি ডাউনলোড করা আছে। ডাউনলোড করার পরে আপনার কম্পিউটার বা আপনার ল্যাপটপ বা আপনার ফোনের ফাইল ম্যানেজারে যাবেন। ফাইল ম্যানেজারে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটি অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ফাইলটি আমরা ডাউনলোড দিলাম। এখন আমরা কি করব, এটি আনজিপ করব বা ব্লগারে ব্যবহার করা উপযুক্ত বানাবো। এর জন্য মাউসের রাইট বাটন ক্লিক করবেন, তারপরে এক্সট্রাক্ট ওয়ালে ক্লিক করবেন, তারপরে এক্সট্রাক্ট করে দেবেন। এক্সট্রাক্ট করে দেওয়া মাত্রই আপনার এইরকম একটি আনজিপ ফাইল হয়ে যাবে। এখন আমরা কি করব, ব্লগারে যাব। ব্লগারে আসার পরে এখানে আপনারা ড্যাশবোর্ডে আসবেন। ড্যাশবোর্ডে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের অপশন রয়েছে। এখানে পেজ অপশন রয়েছে, বিভিন্ন পেজ তৈরি করতে পারবেন, লেআউটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এগুলো আমরা আস্তে আস্তে দেখাবো। আগে দেখাবো যে আপনারা কিভাবে ওই প্রফেশনাল যে থিমটি বা প্রফেশনাল ই কমার্স ওয়েবসাইটটি অ্যাড করবেন। অ্যাড করার জন্য এখানে থিমে ক্লিক করবেন। থিমে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কাস্টমাইজ নামে একটি অপশন রয়েছে। আপনারা তারই পাশে একটি চিহ্ন রয়েছে, চিহ্নতে ক্লিক করবেন, তারপরে রেস্টোরে ক্লিক করবেন, তারপরে আপলোডে ক্লিক করবেন।
আপলোডে ক্লিক করার পরে আমরা কি করব, এখানে ডাউনলোডে যাব। ডাউনলোডে আসার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা ফাইলটি যে আনজিপ করলাম সে ফাইলটি এখানে দেখা যাচ্ছে। তারপরে আমরা কি করব, এটি সুন্দরভাবে ফাইলটি অ্যাড করে নেব। এই যে ফাইলটি 1.0, এখানে আমরা কি করব, ওপেন করে নেব। ওপেন করে নেওয়া মাত্রই 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে দেখতে পারবেন বন্ধুরা, আপনার ওয়েবসাইটটি আপনার ব্লগারের সাথে অ্যাড হয়ে যাবে সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ব্লগার ওয়েবসাইটটি সম্পূর্ণ অ্যাড হয়েছে। এখন আমরা ভিউ ব্লগে গিয়ে দেখব যে কেমন দেখায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোনো প্রোডাক্ট নেই। ওখানে আপনারা প্রোডাক্ট দেখতেছিলেন, তবে আপনারা এখানে নিজের মতো করে প্রোডাক্ট তুলতে পারবেন। একদম একটি থিম। এখন আমরা কি করব, এখানে প্রোডাক্ট তুলে দেখাবো যে এটি কেমন দেখায়। এর জন্য আমরা এখান থেকেই কিছু প্রোডাক্ট নেব। আপনারা নিজের মতো করে এখানে প্রোডাক্ট তুলতে পারবেন, প্রোডাক্ট নিতে পারবেন। আমরা কি করব, এই ইমেজটি সেভ করব। এখন আমরা কি করব, সঠিক নিয়মে পোস্ট করব। যেহেতু এখানে আমরা কোনো প্রোডাক্ট তুলি নেই, এখন আমরা সঠিক নিয়মে পোস্ট করার জন্য আমরা কি করব, এখানে ড্যাশবোর্ডে আসবো। ড্যাশবোর্ডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, নিউ পোস্ট নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটি টাইটেল দেবেন, আপনি প্রোডাক্টের নাম কি বা আপনার কি, এগুলো আপনি এখানে দিতে পারবেন। তারপরে আপনারা কি করবেন, এখানে ইমেজ আছে, ইমেজে ক্লিক করবেন, তারপরে আপলোড ফ্রম কম্পিউটারে ক্লিক করবেন, তারপরে ব্রাউজারে ক্লিক করবেন। আপনি একটি সুন্দর ইমেজ এখানে অ্যাড করবেন। আপনি নিজের মতো করে এখানে প্রোডাক্ট তুলতে পারেন। তারপরে আমরা কি করব, এখানে একটি টাইটেল দেব, আপনারা যা মন চাই দিতে পারবেন। তারপরে আমরা কি করব, পাবলিশে ক্লিক করব, তারপরে কনফার্মে ক্লিক করব। ইচ্ছে করলে আপনি এখানে সকল তথ্য দিতে পারেন, তবে আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমি এখানে আসবো। এখানে আসার পরে একটু রিফ্রেশ মারবো। যে রিফ্রেশ মারার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রোডাক্টটি এখানে দেখাচ্ছে। এখন আমরা কি করব, এই যে এইরকম কিভাবে আপনারা এগুলো আসবে, অটোমেটিকলি এগুলো চলে আসবে। এগুলো চলে আসার জন্য আপনাদেরকে এগুলো অ্যালাউ করতে হবে। অ্যালাউ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লেআউট নামে একটি অপশন রয়েছে, লেআউটে ক্লিক করবেন। লেআউটে ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সম্পূর্ণ কন্ট্রোল প্যানেল আপনার কাছে থাকবে। এখানে আপনি সব কিছু অ্যালাউ করতে পারবেন। এখানে আপনি লিঙ্ক ঢুকাতে পারবেন। এখানে হেডার লিঙ্ক ঢুকলে আপনার ওখানে সম্পূর্ণ দেখা যাবে, সবটি লোগো তো পাল্টাতে পারবেন। এখানে আপনি প্রত্যেকটি জিনিস নিজের মতো করে চেঞ্জ করতে পারবেন। তারপর এখানে প্রোডাক্ট আপলোড দিতে পারবেন, তারপর এটি সম্পূর্ণ এসইও করতে পারবেন। যেহেতু এটি সম্পূর্ণ গুগলের নিজস্ব, তাই জন্য আপনি এটি আনলিমিটেড করতে পারবেন, কোনো হোস্টিং লাগবে না। তবে একটি ডোমেইন নিলে আপনার জন্য ভালো হবে, কোনো হোস্টিং লাগবে না। এখানে আপনি আনলিমিটেড পোস্ট করতে পারবেন, হাজার হাজার পোস্ট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, যারা মোবাইল দিয়ে অ্যাপস ডেভেলপিং করে ইনকাম করতে যাচ্ছেন এক মাসের ভেতরে বা সিপিএ মার্কেটিং করে প্রথম দিন থেকে ইনকাম করতে চাচ্ছেন, তারা আমাদের পেইড কোর্স নিতে পারেন। আমাদের পেইড কোর্সের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।